মানে কি এই forty six thousand rupees profit হয়েছে আমার টোটালি এই টাকাটার উপরে। নমস্কার ফ্রেন্ডস, আমি জাহাঙ্গীর। আজকের ভিডিওতে আলোচনা করব মিউচুয়াল ফান্ড নিয়ে। আর মিউচুয়াল ফান্ডের কনসেপ্ট মানে কি, মিউচুয়াল ফান্ড কি হিসাবে কাজ করে, মিউচুয়াল ফান্ডের এ টু জেড সম্পূর্ণ বিষয় নিয়ে আমি অলরেডি ভিডিও বানায় রাখছি, তো সেই বিষয়ে যাব না। আজকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো কি হিসাবে আমরা Groww অ্যাপের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতাম পারি। আর Groww অ্যাপ মানে কি, Groww একটা ব্রোকার হয়, আর ব্রোকার সেবির দ্বারা রেজিস্টার্ড হয়ে তারপরে তারা কাজ করে। যেরকম নাকি ব্যাংক, অনেকগুলা ব্যাংক আছে আমরা ভারতের মাঝে, তারা কি করে আরবিআই এর কাছে থেকে পারমিশন নিয়ে লাইসেন্স নিয়ে তারপরে ব্যাংকের বিজনেস করে। সেই একই রকম ভাবে যে কোনো ব্রোকারে যদি কাজ করে ইন্ডিয়ার ভিতরে, ভারতবর্ষের ভিতরে কাজ করতেছে, তাহলে সেবির কাছে থেকে লাইসেন্স নিয়ে তারপরে কাজ করে, ঠিক আছে? তো ডর ভয়ের কোনো কারণেই নেই। তাহলে চলুন গিয়ে দেখি Groww অ্যাপের মাঝে কি হিসাবে আমরা মিউচুয়াল ফান্ড বাই সেল করতাম পারি। তো আমি যাব Groww অ্যাপ্লিকেশনে। হ্যাঁ, আমি আসলাম Groww অ্যাপ্লিকেশনে। তারপর আমি যাব নিচে, এই যে এই জায়গা মিউচুয়াল ফান্ড দেওয়া আছে, তো মিউচুয়াল ফান্ডে আমি ক্লিক করলে তাহলে এসে যাবে মিউচুয়াল ফান্ড সেকশনটা, মানে মিউচুয়াল ফান্ডের ভিতরে যতগুলো অপশন আছে সবগুলা খুলে যাবে। আমরা যদি এক্সাম্পল হিসাবে দেখি, এই যে ড্যাশবোর্ড, মানে ড্যাশবোর্ডে গেলে দেখতে পারবেন কত টাকা ইনভেস্ট করছেন, কোন কোন ফান্ডে ইনভেস্ট করছেন, সবগুলা বিষয়ে থাকবে, সবগুলা ডিটেলস এ টু জেড। তারপর এই জায়গার উপরে এসআইপি তে ক্লিক করলে দেখতে পারবেন যে কোন কোন এসআইপি চলতেছে, মানে কোন কোন মিউচুয়াল ফান্ডে আপনার কত টাকা প্রতি মাসে যাচ্ছে, তো সেই বিষয়ে দেখতে পারবেন। আর যদি স্ক্রল করি, সাইডে আছে ওয়াচ লিস্ট, মানে এই জায়গার মাঝে আপনি কিছুগুলা মিউচুয়াল ফান্ড, কিছুগুলা ব্যাংকেরই হোক বা কোম্পানিরই হোক, তারা মিউচুয়াল ফান্ড ওয়াচ লিস্টে অ্যাড করে রাখছেন, মানে ভবিষ্যতে ইনভেস্ট করবেন বা যে কোনো কারণে। এর বাহিরে অন্য কোনো ঝামেলা নাই এই মিউচুয়াল ফান্ড সেকশনের মাঝে। তো সবের প্রথমে ক্লিক করব আমি ড্যাশবোর্ডে। এই ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ক্লিক করার পর খুলে গেছে আমার পুরা হিস্টোরি, কোন ফান্ডে কত টাকা ইনভেস্ট করছি, কোন সময় করেছি, কতটা কিস্তি দিয়েছি বা কোন সময় কত টাকা ইনভেস্ট করেছি, কত টাকা প্রফিট হয়েছে, সবগুলা ডিটেলস এ টু জেড এই ড্যাশবোর্ডের মাঝে আছে। যেরকম নাকি আমরা দেখতাম পারতাছি এই জায়গা ইনভেস্ট করেছি আমি one lakh thirty six thousand seven hundred eighty seven rupees invest করেছি, আর গতকালকে একদিনের মাঝে one thousand twenty six rupees profit হয়েছে। টোটাল আমার এই টাকাটার উপরে এত টাকা প্রফিট হয়েছে forty six thousand four hundred twelve rupees. আর এই one lakh thirty six thousand টাকাটা আমার আজকের দিনও যদি আমি পুরাগুলা ফান্ডের থেকে উইথড্র করে নিই, তাহলে আজকের দিনও আমি কত পাবো? One lakh eighty three one hundred ninety nine rupees. মানে কি এই forty six thousand rupees profit হয়েছে আমার টোটালি এই টাকাটার উপরে। তো আশা করছি ক্লিয়ার। আর নিচে গেলে আমরা দেখতে পারবো কোন কোন ফান্ডে ইনভেস্ট করেছি। যেরকম নিতে আমি দেখতাম পারি Mirae asset mid cap fund, এই ফান্ডে ইনভেস্ট করেছি আমি। কোটক স্মল ক্যাপে ইনভেস্ট করেছি, টাটা ডিজিটাল ইন্ডিয়া ফান্ডে ইনভেস্ট করেছি। তো এরকম আরো ফান্ড আছে, তো সেইগুলাতে ইনভেস্ট করেছি। আর এই সাইডে দেখেন কত টাকা ইনভেস্ট করেছি আর বর্তমান ভ্যালু কত, এটা দেখাচ্ছে। তো এরকম স্ক্রল করলে নিচে আরো আছে, তো সেগুলারও দেখাবে সেম এক। আর তারপর এসআইপি তে যদি ক্লিক করি তাহলে দেখুন এসআইপি তে কোন কোন তারিখে কত টাকা আমার যায় কিস্তি, এইগুলা বিষয়ে দেখায়। তাহলে এক্সাম্পল হিসাবে দেখুন, এই যে টাটা ডিজিটাল ইন্ডিয়া ফান্ড ষোলো তারিখে তিন হাজার টাকা যায়, এই কোটক স্মল ক্যাপে ষোলো তারিখে তিন হাজার টাকা যায়, এই কানাড়া রোবোকো স্মল ক্যাপে ষোলো তারিখে প্রতি মাসের তিন হাজার টাকা যায়, মিরাই অ্যাসেটে ষোলো তারিখে প্রতি মাসে তিন হাজার টাকা যায়। তো টোটাল আমার বারো হাজার টাকা এসআইপি যায় প্রতি মাসে, আমার ব্যাংক থেকে অটোমেটিক কেটে এই ফান্ড গুলাতে লেগে যায় প্রতি মাসের ষোলো তারিখে তিন হাজার তিন হাজার তিন হাজার করে বারো হাজার টাকা। তো এই এসআইপি তে এলে আমরা এই বিষয়ে দেখতাম পারি। আর আরেকটা বিষয় যেটা নাকি আমরা জানার বিষয়, উপরে যদি আমরা সার্চ বারে ক্লিক করি, এই যে উপরে একটা সার্চ বার দেখা যাচ্ছে, এই সার্চ বারে যদি ক্লিক করি আমরা, তাহলে যে কোনো মিউচুয়াল ফান্ডের বিষয়ে আমরা সার্চ করলাম। এক্সাম্পল হিসাবে এসবিআই স্মল ক্যাপ, মানে স্টেট ব্যাংকের একটা fund, S B I small cap fund, এই ফান্ডটাকে আমরা ক্লিক করলাম। ক্লিক করে এই ফান্ডের সব ইতিহাস খুলে গেছে। তো এই বিষয়ে আলোচনা করব না, শর্টকাটে আমি বলছি। এই ফান্ডের এনএভি হচ্ছে two hundred fourteen rupees. N A V কি আমি অলরেডি আলোচনা করে রাখছি, আর ভবিষ্যতে আরো করব নতুন ভিডিওতে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই জায়গার মিনিমাম এসআইপি অ্যামাউন্ট দেখাচ্ছে, মানে কি প্রতি মাসে পাঁচশো টাকা ইনভেস্ট করতে পারবেন এই ফান্ডে, একদম কম। আর উপরে লিমিট পাঁচ লাখ টাকাও করতে পারবেন প্রতি মাসে। আর এই জায়গাতে রেটিং দেখাচ্ছে, কারণ এই স্মল ক্যাপ ক্যাটাগরিতে আরো অন্যান্য ব্যাংকের ফান্ড আছে, অন্যান্য কোম্পানির ফান্ড আছে, তো সেইগুলা ফান্ডের ভিতরে এই ফান্ডটাই থ্রি স্টার পেয়েছে, মানে ফাইভ স্টার থেকে থ্রি স্টার পেল। তারপর এই জায়গায় ফান্ড সাইজ দেখাচ্ছে, মানে এই ফান্ডে ভারতবর্ষ থেকে কত টাকা লাগিয়ে রাখছে মানুষে, তো thirty three thousand sixty eight crore টাকা মানুষে লাগায় রাখছে। এক হাজার করোড় না, দুই হাজার করোড় না, বা দশ হাজার বিশ হাজার করোড় না, তেত্রিশ হাজার করোড় টাকার উপরে মানুষে এই ফান্ডে লাগায় রাখছে স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে। তো আপনার দশ টাকা বিশ টাকা বাকি পাঁচশো টাকা হাজার টাকা মাসে নিয়ে পালিয়ে যাবো ভাবেন না, এরকম চান্স নাই।
কারণ Stock Market এ রেগুলেটর আছে, যেরকম নাকি ব্যাংকিং সেক্টরে আরবিআই আছে, সেই একই রকম ভাবে Stock Market এ আছে সেবি। তো সেবির নিয়ম নিয়মের বাহিরে কেউ যেতে পারবে না, ঠিক আছে। তো এখন আলোচনা হচ্ছে, যদি আমরা এই ফান্ডে, স্মল ক্যাপ ফান্ডে বা যে কোনো ফান্ডে যদি আমরা চাই এসআইপি করতে, এসআইপি করতে চাই, তাহলে ফান্ডটা খোলার পর নিচে দেখুন একটা বটন আছে স্টার্ট এসআইপি, মানে প্রতি মাসে একটা এসআইপি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান আপনি নিচ্ছেন। তারপর কি করবেন, এই স্টার্ট এসআইপি তে ক্লিক করে দিলেন। ক্লিক করার পর এই জায়গা জিজ্ঞাসা আপনাকে কত টাকা অ্যামাউন্ট দিবেন, মানে প্রতি মাসে দিবেন আপনি। তো এক্সাম্পল হিসাবে আমি ধরি যে এক হাজার টাকা প্রতি মাসে আমি দিতে চাই এই ফান্ডে, তো এক হাজার সিলেক্ট করে দিলাম। ডেটটা এই জায়গা জিজ্ঞাসা আপনাকে ডেট কোন ডেটে দিতেন চান, তাহলে আপনি একটা ডেট দিয়ে দিলেন। এই ক্যালেন্ডারের উপরে ক্লিক করলেন, ক্লিক করে যে কোনো একটা ডেট দিয়ে দিলেন। এক্সাম্পল হিসাবে আমি তেইশ তারিখ, প্রতি মাসের তেইশ তারিখে দিতে চাই। তো তেইশ সিলেক্ট করার পর এই যে এই জায়গা দেখেন ব্যাংক অ্যাড করা আছে, এই ব্যাংকটা আপনি যখন নাকি অ্যাকাউন্ট খুলবেন ডিম্যাট অ্যাকাউন্ট, সেই সময়ে অ্যাড করে নেওয়া হয় ব্রোকারের অ্যাপ্লিকেশনে। তা আপনার এই ব্যাংকের থেকে প্রতি মাসে এক হাজার টাকা এই তারিখ মতন তেইশ তারিখে চলে যাবে, আর এই টাকাটা আপনার ইনভেস্ট হয়ে যাবে এসবিআই স্মল ক্যাপ ফান্ডের মাঝে, ঠিক আছে। আর এই স্মল ক্যাপের ম্যানেজারে আপনার টাকাটা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে। আর তারপর আপনি দেখতে পারবেন, যেরকম হিসাবে নাকি আমি দেখাচ্ছিলাম, ড্যাশবোর্ডে এসে এই জায়গায় ড্যাশবোর্ডে এসে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে লিস্টগুলো আছে নিচে আমার, এই লিস্ট গুলাতে সেই এসবিআই স্মল ক্যাপ ফান্ডও এসে যাবে। আর সবগুলা তার বিষয়ে দেখতে পারবেন, কোন সময় কত টাকা ইনভেস্ট করছেন, কত টাকা প্রফিট হচ্ছে, আর সব এ টু জেড ডিটেলস দেখতে পারবেন। আর যদি দরকার হয়, এমার্জেন্সি হয়, যে কোনো ফান্ডের থেকে রিডিমও নিতে পারবেন। এক্সাম্পল হিসাবে আমি দেখাচ্ছি Mirae Asset mid cap fund. এই ফান্ডে ক্লিক করার পর এই যে একটা অপশন এসেছে রিডিম, এই রিডিমে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে জিজ্ঞাসা যে কত টাকা আমি উইথড্র করতে চাই। এক্সাম্পল হিসাবে আমি পাঁচ হাজার টাকা উইথড্র করতে চাই। উইথড্র করলে বাস এই ভেরিফাই এই জায়গাতে ক্লিক করলে একটা ওটিপি আসবে আপনার রেজিস্টার্ড মোবাইলে। যে সময় নাকি আপনি ডিম্যাট অ্যাকাউন্টটা খুলেছেন ব্রোকারের সাথে, সেই সময় একটা মোবাইল নাম্বারও দেওয়া হয় সেই জায়গা, তো সেই মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা মেরে দিলেই এই টাকাটা আপনার এই ফান্ডের থেকে কমে যাবে, ড্যাশবোর্ডের থেকে কমে যাবে, আর আপনার ব্যাংকে চলে যাবে টাকাটা, মানে মার্কেট থেকে আপনার ব্যাংকে চলে গেল। আর যদি চান আপনি পুরাগুলা টাকা উঠাতে, তাহলে এই জায়গা রিডিম অলে মেরে দিলে এই ফান্ডে যত টাকা আছে, এক্সাম্পল হিসাবে আমার forty four thousand seven hundred twenty one rupees আছে, সেই পুরাটা টাকাই কিন্তু আমার ব্যাংকে চলে যাবে এই ফান্ডের থেকে। আর পরবর্তী সময়ে কিন্তু এই ফান্ডে আমার কিছুই রইল না।
তো আশা করছি বুঝেছেন, একটা ওভারভিউ দেখেছেন মিউচুয়াল ফান্ডে কি হিসাবে ইনভেস্ট করতে পারি আর কি হিসাবে মিউচুয়াল ফান্ডের এ টু জেড ডিটেলস আমরা দেখতাম পারি, সেই বিষয়ে বুঝেছেন আর দেখেছেন। তো ভবিষ্যতে আরো অনেক বিষয়ে আলোচনা করবো Stock Market এর বিষয়ে। আরো যদি কিবা মনের মধ্যে প্রশ্ন আছে, কোয়েশ্চেন আছে, কমেন্ট বক্সে লিখবেন, আশা করব যে সঠিক উত্তর দিতে। আর যদি ভিডিওটা পছন্দ হয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভবিষ্যতে Stock Market এর বিষয়ে অনেক কিছু শিখতে চাইলে। ধন্যবাদ।